নমস্কার। আজকে আমরা শুনব এমন কোন কাজ করলে আপনাকে কেউ পরাস্ত করতে পারবে না, আপনার সমালোচনা কেউ করতে পারবে না। এমন কি করব আমরা, সেই প্রসঙ্গ শুনব আজকে আমরা। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি মায়ের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সমাজবদ্ধ জীব। সমাজে থাকতে গেলে আমাদের প্রতিনিয়ত কারো না কারো দ্বারা সমালোচিত হতে হয়। কেউ না কেউ আমাদেরকে আমাদের ভালো কাজ, মন্দ কাজ যাই করি না কেন সমালোচনা করেন। এমনও মানুষ আছে যারা আমাদের ভালো কাজ দেখেও সমালোচনা করেন, আবার এমন মানুষ আছেন যারা মন্দ কাজ দেখে সমালোচনা করেন। তো এই সমালোচনা থেকে আমরা বাঁচব কিভাবে? এমন কি কাজ করলে আমরা সমালোচিত হব না, বা সমালোচিত হলেও মনে আমরা দুঃখ পাব না? চলুন তাহলে শুনে নিই পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ কি বলছেন। মহারাজকে তার এক ভক্ত প্রশ্ন করছেন, কেউ সমালোচনা করলে খুব মন খারাপ হয়, একে কিভাবে জয় করা যায়? মহারাজ বলছেন, মন খারাপ হয় যদি তাকে গুরুত্ব দেন। একটা কথা ভাবুন, মানে তখনই আপনার মন খারাপ হবে যখন আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। বলছেন মহারাজ, একটা কথা ভাবুন, আপনি কি সবাইকে সন্তুষ্ট করতে পারবেন? না। আপনার কাজে কেউ সন্তুষ্ট হবে, কেউ বা অসন্তুষ্ট হবে, কেউ ভালো, কেউ বা মন্দ বলবে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যকে বুঝুন জীবনের অভিজ্ঞতা থেকে। অন্যকে আনন্দ তখনই আপনি দিতে পারবেন যখন আপনি নিজে আনন্দিত থাকেন। এটা করার চেষ্টা আগে করুন। নিজে যত বেশি আনন্দে থাকতে পারবেন, অন্যের সমালোচনা সহ্য করা তত সহজ হবে। যে অনুশীলনটা গ্রুপে দেওয়া হয়, মানে সোমেশ্বরানন্দজি মহারাজের গ্রুপে নানা রকম অনুশীলন দেওয়া হয়, যেরকম কোনোদিন বলছেন মহারাজ যে আজকে এই 11টা থেকে 3টে অবধি যা কিছু ঘটবে সব কিছু সিনেমার মতন দেখতে থাকুন শুধু। তো সেটাই মহারাজ বলছেন যে ছোট ছোট ঘটনায় মজা দেখা, এরকমও অনুশীলন দেওয়া হয়। আবার এমনও বলেন মহারাজ যে আজকে 11টা থেকে 3টে অবধি আমরা ফেসবুক দেখব না, আজকে আমরা মায়ের কথা ভাববো সারাদিন, আমাদের একজন মা আছেন। এই যে ছোট ছোট অনুশীলনগুলো মহারাজ বলছেন ফলো করতে, তার মধ্যে একটি হলো ছোট ছোট ঘটনায় মজা দেখা।
বলছেন মহারাজ, এটা ভালো করে অভ্যাস করুন, অনেক উপকার পাবেন। বলছেন একটা কথা, আপনি কারুর কৃতদাস নন যে সব সময় অন্যকে সন্তুষ্ট করে চলতে হবে। নিজের বিবেককে গুরুত্ব দিন, নিজের স্বাধীনতা বজায় রাখুন। নিজেকেই যদি সম্মান করতে না পারেন, তবে অন্যরা কেন সম্মান করবে আপনাকে? মাথা উঁচু করে বাঁচুন, নিজে যেটা ঠিক মনে করবেন সেটাই করুন। শুধু লক্ষ্য রাখবেন যে আপনার কাজে কারুর প্রতি অন্যায় যেন না হয়। কারুর সমালোচনায় আপনার মনে দুঃখ হলে মনে মনে জপ করতে শুরু করুন। তার আগে লম্বা শ্বাস নিন ও ছাড়ুন। এভাবে 2 মিনিট করে জপ করুন। অসাধারণ কথা মহারাজ বললেন। শ্রী শ্রী মা সারদা দেবীও বলছেন যে এক জীবনে সকলকে সন্তুষ্ট করা যায় না। সেজন্যই কিন্তু মা বলছেন যে সকলকে ভালোবাসলে বা আত্মীয়দের বা নিজের ঘরে বলছেন স্বামী বলো পুত্র বলো সবই মায়া, সবাইকে ভালোবাসলে কি হয়, দুঃখ পেতে হয়। তাই একমাত্র ঈশ্বরকে ভালোবাসো, সবার প্রতি যা কর্তব্য তা করে যাও, ভালোবাসা দাও ঈশ্বরকে, কারো কাছে কিছু প্রত্যাশা রেখো না। এই প্রত্যাশা থেকেই তো আমাদের মনে দুঃখ জন্মায় এবং এই প্রত্যাশা থেকেই তো একে অপরের সমালোচনাও করে, সবটিই হয়। সেই জন্যই বলছেন যে জপ করো, মনে দুঃখ পেও না, আর সকলকে এক জীবনে সন্তুষ্ট করতে যাওয়ার চেষ্টা করো না। আগে নিজে সন্তুষ্ট হও, নিজে ভালো থাকো। আর এই নিজের ভালো থাকার পথ হলো, ঠাকুর বলে দিচ্ছেন কি না, নিজেকে আনন্দে রাখতে গেলে কি করতে হবে আমাদেরকে? সৎসঙ্গ করতে হবে, সৎগ্রন্থ পড়তে হবে, জপ ধ্যান করতে হবে, ঈশ্বরকে নিয়ে থাকতে হবে এবং সবটাই ঈশ্বরের উপরে ছেড়ে দিতে হবে। কেউ যদি আমার সমালোচনা করছে তখন মনে মনে ভাবতে হবে, করছে করুক, আমি তো আমার কাজটা ঠিক করছি, আমি যেন কোনো অন্যায় পথ অবলম্বন না করি। আমি যদি সৎ পথে থাকি, আমি যদি ঠিক কাজ করি, তাহলে কে আমার কি সমালোচনা করলো তাতে কি যায় আসে। তাই মনটাকে এমনি করেই তৈরি করতে হবে, তাহলে মনে কোনো দুঃখ আর আঘাত করতে পারবে না। সত্যি খুব সুন্দর মহারাজের কথাগুলো পড়লে মনটায় না অনেক মনে যে দুঃখ বা কষ্ট সেগুলো কিন্তু আমরা থেকে মুক্তি পেতে পারি। কারণ মহারাজ এত সুন্দর করে বুঝিয়ে বলেন কথাগুলো। এই যে বলছেন আপনি কারোর কৃতদাস নন যে সবসময় অন্যকে সন্তুষ্ট করে চলতে হবে, মানে আমার নিজের বিবেকের কথা নিজেকে শুনতে বলছেন, আপনার মন কি বলছে সেটা শুনুন। খুব সুন্দর কথা।
ঠাকুর মা স্বামীজি সবসময়ই একটা কথা বলছেন, যে কাজই করো নিষ্কামভাবে করো, কে সমালোচনা করলো কে ভালো বলল এই প্রত্যাশা না রেখে করো, তাহলে কি হবে, কোনো কিছুই মনে আঘাত করবে না। স্বামীজি কতভাবে সমালোচিত হয়েছেন তার এই যে বিশাল বিপুল কর্মকাণ্ড করতে গিয়ে, কিন্তু তিনি কোনো কিছুকেই প্রশ্রয় দেননি, গুরুত্ব দেননি। এমনও হয়েছে স্বামীজি ট্রেনে বসে আছেন, স্বামীজি সেই সন্ন্যাসীর বেশ দেখে অনেকেই স্বামীজিকে ঠেটা করেছে বা অনেকভাবে মানে কি বলবো হেয় করেছে, কিন্তু স্বামীজি সেইগুলোকে কিন্তু প্রশ্রয় দেননি। স্বামীজি তার কর্ম করে গেছেন, আর তার জন্যই আজ আমরা কিন্তু স্বামীজিকে এত শ্রদ্ধা করি। তার নাম দিকে দিকে ছড়িয়ে পড়েছে তার কর্মের জন্য। তাই সর্বদা নিষ্কাম কর্ম করতে হবে, যেটাই করি কোনো প্রত্যাশা রাখবো না, কে ভালো বলল কে মন্দ বলল এই ভাবটা যেন মনে না আসে। তাই নিজের কাজ করতে হবে, নিজেকে সৎ রাখতে হবে, মন ও মুখ এক করতে হবে ঠাকুরের কথা অনুযায়ী। আশা করি আজকের এই আলোচনা আপনাদেরও খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মা স্বামীজির কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল।